সাধারণ কালের প্রথম সপ্তাহ সোমবার। প্রথম পাঠ সামুয়েলের প্রথম গ্রন্থের আরম্ভ, এক অধ্যায় পদ সংখ্যা এক থেকে আট। বন্ধা আন্নার মনোবেদনা। এক সময় ইফ্রাইমের পার্বত্য অঞ্চলে রাফাথাইম শহরে ইফ্রাইম গোষ্ঠীর মানুষ এলকানা নামে একজন লোক ছিলেন। তার ছিল দুই স্ত্রী, একজনের নাম আন্না, অন্যজনের নাম পেনিন্না। পেনিন্নার ছেলে মেয়ে ছিল, কিন্তু আন্না ছিলেন নিঃসন্তান। এলকানা প্রত্যেক বছর বিশ্বপতি ভগবানের উপাসনা করতে ও তার কাছে বলি উৎসর্গ করতে নিজের শহর থেকে শিলোয় যেতেন। সেখানে তখন ভগবানের যাজক ছিলেন এলির দুই পুত্র হফনি ও ফিনেহাস। যেদিন এলকানা বলি উৎসর্গ করতেন, সেদিন তিনি তার স্ত্রী পেনিন্নাকে এবং পেনিন্নার ছেলে মেয়ে সকলকেই নিবেদিত পশু মাংসের ভাগ দিতেন, কিন্তু আন্নাকে তিনি দিতেন একটি মাত্র ভাগ, যদিও তাকেই তিনি বেশি ভালোবাসতেন। কিন্তু ভগবান যে আন্নাকে বন্ধা করেই রেখেছেন। প্রতিদ্বন্দ্বী পেনিন্না আন্নাকে খেপিয়ে তোলার জন্যে বারবার এই নিয়ে তাকে খোঁচাও দিতেন যে ভগবান তাকে বন্ধা করে রেখেছেন। বছরের পর বছর এইভাবেই চলতে থাকে। যতবার আন্না ভগবানের আবাসে যান, ততবারই প্রতিদ্বন্দ্বী পেনিন্না তাকে একইভাবে কথার খোঁচা দেন। আন্না চোখের জল ফেলেন, কিছুই মুখে দেন না। তার স্বামী এলকানা একদিন তাকে বললেন, আন্না, তুমি কাঁদছ কেন? কিছুই মুখে দিচ্ছ না কেন? তোমার মনে এত দুঃখ কিসের বলো? তোমার কাছে আমার মূল্য কি দশটি ছেলের চেয়েও বেশি নয়? প্রভুর বাণী। শ্যাম সঙ্গীত ধুয়ো। স্তুতির অঞ্জলি প্রভু, তোমার চরণে আমি করব নিবেদন। ভগবান আমার জন্যে করেছেন যা কিছু মঙ্গল, তাকে কি বা দেব তার প্রতিদানে? ত্রাণ পাত্রখানি তুলে ধরে আমি ভগবানের নাম আহা করব স্মরণ। ধুয়ো। স্তুতির অঞ্জলি প্রভু, তোমার চরণে আমি করব নিবেদন। ভগবানের কাছে যা কিছু মানত করেছি আমি, তার সকল ভক্তের সামনে তা পূর্ণই করব। ভক্তজন যারা, তাদের মৃত্যু ভগবানের দৃষ্টিতে বড়ই দুঃখের ব্যাপার। ধুয়ো। স্তুতির অঞ্জলি প্রভু, তোমার চরণে আমি করব নিবেদন।
ওগো ভগবান, দোহাই তোমার, আমি তোমার সেবক। আহা, খুলেই দিয়েছ তুমি আমার বন্ধন। তোমার কাছে স্তুতিযোগ্য নিবেদন করব আমি। ভগবানের নাম আমি করব স্মরণ। ধুয়ো। স্তুতির অঞ্জলি প্রভু, তোমার চরণে আমি করব নিবেদন। ভগবানের কাছে যা কিছু মানত করেছি আমি, তার সকল ভক্তের সামনে তা পূর্ণই করব। ভগবানের গৃহের প্রাঙ্গণে, হে জেরুজালেম, তোমারই ভূমিতে। ধুয়ো। স্তুতির অঞ্জলি প্রভু, তোমার চরণে আমি করব নিবেদন। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আর দেরি নেই, আসছি ধর্মরাজ্য। তোমরা এখন বিশ্বাস করো মঙ্গল সমাচার। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় পদ সংখ্যা চোদ্দ থেকে কুড়ি। ঐশ্বরাজ্য এখন খুব কাছেই, তোমরা মঙ্গল সমাচারে বিশ্বাস করো। যোহন কারারুদ্ধ হলে যিশু গালিলেয়ায় চলে গেলেন। সেখানে তিনি ঈশ্বরের মঙ্গল সমাচার প্রচার করতে লাগলেন। তিনি বললেন, সময় হয়ে এসেছে, ঐশ্বরাজ্য এখন খুব কাছেই। তোমরা মন ফিরাও, তোমরা মঙ্গল সমাচারে বিশ্বাস করো। একদিন তিনি গালিলিয়া সাগরের ধার দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় দেখতে পেলেন সিমন ও তাঁর ভাই আন্দ্রিয় সাগরে জাল ফেলছেন। পেশায় তারা ছিলেন জেলে। তিনি তাদের বললেন, তোমরা আমার সঙ্গে চলো, আমি তোমাদের করে তুলব মানুষ ধরা জেলে। আর তারা তো তখনই তাদের জাল ফেলে রেখে যিশুর সঙ্গে চললেন। আরও কিছু দূর এগিয়ে গিয়ে তিনি জেবেদের ছেলে যাকব ও তাঁর ভাই যোহনকে দেখতে পেলেন। তারাও নৌকোয় ছিলেন, জাল সারাচ্ছিলেন। তখনই তিনি তাদের ডাকলেন, আর তারা পিতা জেবেদকে নৌকোয় মজুরদের সঙ্গে রেখে যিশুর সঙ্গে চললেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার।